শুভ সোমবার সকলকে। আজকে সোমবার, আর প্রায় সকলেই জানো সোমবারটা আমার কিভাবে শুরু হয়। স্নান করা হয়ে গেছে, এবার আমি যাচ্ছি ফুল বেলপাতা আনতে। তো আমি পৌঁছে গেছি একটা ভাইয়ের বাড়ি, আর এটা হলো আমার সন্দীপ কাকাদের বাড়ি। তো আমি চলে গেছি বেলপাতা আনতে। আর এখন খুব বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টিতে বেলপাতাগুলো এত সুন্দর সুন্দর বেলপাতা হয়েছে। আর সত্যি কথা বলতে কি জানো, সোমবার দিন যদি এত সুন্দর বেলপাতা পাওয়া যায় মনটা এমনিতেই ভালো হয়ে যায়, সকলেরই তাই। আর বেলপাতা না পেলে না মনটা একটু খারাপ করে। তবে শুনেছি আমাদের মহাদেব একটা বেলপাতাতেই সন্তুষ্ট, কিন্তু ওই যে আমাদের মন তো মানে না। আর হাতের কাছে এত এত বেলপাতা দেখে কি আর লোভ সামলাতে পারি বলো? আমার বেলপাতার প্রতি একটা প্রচুর আকর্ষণ, আমার বেলপাতা খুব ভালো লাগে। আর এই যে বাবুস, এর গল্প একদিন তোমাদেরকে বলবো। একে আমি ছোট্ট থেকে নিজে হাতে করে বড় করেছি। এর প্রতিও আমার যেমন টান, ওরও আমার প্রতি এক ভীষণ টান, যেটা আমি অনুভব করি। এর প্রতিও আমার যেমন টান, ওরও আমার প্রতি এক ভীষণ টান, যেটা আমি অনুভব করি। এবার আমি ফুল তুললাম। আজকে আকন্দ ফুল ফোটেনি বা হয়তো কেউ তুলে নিয়েছে, একটা এরকম আকন্দ ফুল পেয়েছি মোটে। তারপর যাচ্ছি, এখানে আমার বাড়ির সামনে সাদা ফুল ছিল, সাদা ফুলগুলো আমি তুলে ফেলে প্রথমে বাড়ির শিবলিঙ্গকে জল দিলাম, পুজো করলাম। এরপর আমি চললাম মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরটা আমার বাড়ির সামনে, তোমরা অনেকেই জানো, আর যারা আমার খুবই কাছে তোমরা তো জানো সবই। এবার পৌঁছে গেলাম আমাদের মন্দিরে শিবলিঙ্গকে জল দিতে। এটা আমার খুবই শান্তির জায়গা। আমি এইটুকু বয়স থেকে সন্ধেবেলায় সন্ধে দিই, এখনও পর্যন্ত সন্ধে দিই। আর আর এছাড়া প্রতি সোমবার তো জল দিই, আর রোজ সন্ধেবেলায় সন্ধে দিয়ে যাই। এবার এই এই জায়গাটা আমার খুবই শান্তির জায়গা। এখানে সন্ধে দিতে এসে আমি দু পাঁচ মিনিট বসেও থাকি। জল দেওয়া হলো আস্তে আস্তে। আচ্ছা তোমরা বলো তো, এই যদি কোনোদিন চারমুখী বেলপাতা পাওয়া যায় তাহলে কি হয়? আমি শুনেছি, আমার এক বিশ্বতার মুখে শুনেছি সংসারে সুখ আসে বা সাংসারিক হয়, এরকম ব্যাপার। এটা আমি প্রায় দিনই পাই। তবে আমি জানি না আমি সংসারে কতটা সুখ আনতে পারবো, এইটা সত্যি কিনা আমি জানি না। তোমরা কি কিছু জানো? তাহলে আমাকে কমেন্টে জানিও কেমন যে চারমুখী বেলপাতা পেলে কি হয়। তো এবার তোমরা দেখো আমাদের শিব মন্দিরটা কত সুন্দর। শিব মন্দির নয়, শিব মন্দির এটা আমাদের গ্রামের দুর্গা মন্দির। এটা আগে এত সুন্দর ছিল না, আগে নর্মাল একটা মাটির ইট ছিল, তারপর সেটা ভেঙে তিন দু বছর আগে এটা বানানো হয়েছে, খুবই সুন্দর, তোমরা আসতে পারো। আর এই যে আমাদের দ্বারবাসিনী মন্দির, কয়েক মাস আগে এখানে খুব ধুমধাম করে হলো পুজো, যেটা প্রতি বছর চৈত্র মাসে হয়। তোমরা দেখো মন্দিরটা পুরোটা কত সুন্দর, তাই না বলো? এবার আমি চললাম, এখন আমার জল দেওয়া শেষ হয়নি কিন্তু। এবার আমি চলে গেলাম আমাদের বাড়ির শিবলিঙ্গকে জল দিতে। আমাদের আদি শিবলিঙ্গ, এটা আমার ঠাকুমার বাড়ি। মা, বাবা, ঠাম্মা, দাদু, আমার তিন কাকা, কাকিমা, ছোটদা, দাদা সবাই আমরা এই বাড়িতেই থাকতাম। এটা হলো আমাদের আদি বাড়ি শিবলিঙ্গ, এখানেও শিবরাত্রি পুজো হয়। তো আমি জল দিলাম, এখানেও আমি প্রতি সোমবারই আসি, জল দিয়ে গেলাম। এই আর এটা আমার বাড়িতেই। তো এবার দেখো তোমাদের একটা জিনিস দেয়, পান গাছ তোমরা তো অনেকজন দেখেছো। দেখো আমাদের বাড়িতে কত পান গাছ, এটা আমার ঠাম্মার বাড়ির পান গাছ, কত পান গাছ হয়েছে না। তোমাদের যদি কারোর কোনো পানের দরকার হয় বিয়ে বা কোনো অনুষ্ঠান আমাকে জানিও কিন্তু। প্রচুর পান গাছ। আর আমাদের আদি বাড়িতে রামপুরহাটের কাছে আমাদের পানের পানের চাষ হতো বলে নাকি আমাদের বাড়িতেও খুব ভালো পান হয়। তো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু ঠান্ডা হলাম, আর আজকে ভীষণ গরম ছিল বলো, ঠান্ডা হলাম। এবার আমি খাচ্ছি রেড জুস। আমি এটা সকালে উঠে উঠে খাই, তারপর অন্য কিছু খাই, ব্রেক মানে চা বা কিছু খাই। তো এটা সবার খাওয়া উচিত। সবাই হয়তো বলবে এটা উডবি ব্রাইডদের জন্য, তো অবশ্যই উডবি ব্রাইডদের খাওয়াটা খুবই দরকার, ইভেন সকলেরই খাওয়া দরকার। আমি অনেক ফল ফল পেয়েছি এটা খাওয়ার পরে। আমার স্কিন প্রবলেম স্কিন প্রবলেম খুব একটা ছিল না, তাহলেও যা ছিল সেটুকুও সলভ, হেয়ার প্রবলেম সলভ। এটা একদিন সবাইকে ভিডিও করে শেয়ার করব। এরপর আমাকে খেতেই হবে চা। চা ছাড়া আমি বাঁচবো না, আমার দুবার চা চাই মাস্ট। চা খেলাম, এবার আমার শান্তি। সবাই ভালো থেকো।